হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এটা আমাদের পাখিটার ভিডিও। এই পাখিটা যখন ছিল, মানে ছিল এই কারণে বলছি, পাখিটা রবিবার দিন আমাদের বাড়িতে এখন শিফটিংয়ের কাজ চলছে। তো আলমারিটা যখন সবাই মিলে সরাচ্ছিল, আমরা ওই বাড়িতে ওই ঘরে ছিলাম, হঠাৎ করে ও উড়ে চলে যায়। তো ডানাগুলো বড়ও হয়ে গেছিলো, ও উঠতে পারছিল, উড়ে চলে গেছিলো। এইটা আগেকার ভিডিওগুলো আমি দেখছি ওর এখন এরকমভাবে রান্না করতাম, আলমারির ওপর বসে থাকতো। ফোন আর আয়নাতে খুব পছন্দ ছিল ওর, তো আয়নার ফোন দেখতো আর থাকতো। তো বাবা যখন রাতের বেলায় খাবার খেতে বসতো, আগে ওকে রুটি দিত, তারপর খেতে বসতো। মা ওকে আগে সকালবেলায় একদম সকাল সকাল ভোর ভোর ওকে আগে বিস্কুট দিত, তারপর ওরা চা বিস্কুট খেত। তারপর আমি যখন থাকতাম না, সমস্তটা মা করতো, খাওয়ানো, ওকে খাবার দেওয়া। কিন্তু ওর খিদে পেলে মা মা করে চিৎকার করতো, মা মা করে চিৎকারটা খুবই বেশি আমার মনে পড়ছে। তো আর কে বটে কে, আর শীষটা খুব ভালো দিত। এমনকি আমার ছেলেও ওকে কখনো অন্য কোনো জল, ট্যাপওয়েলের জল কিন্তু ওকে খেতে দিত না, ওকে একদম ফিল্টারেরই জল দিত। আর ওর বাবাও ওর জন্য কিন্দুরি, তারপর পেয়ারা, যেখানে যা পেতো ওর পছন্দের জিনিস, ভুট্টা, ওগুলো সব আনতো, খেতে পছন্দ করে বলে। তো আমি একদিনে এরকম পড়াচ্ছিলাম, বাইরে ওর খাঁচাটা ছিল, হঠাৎ করে এখানকে হাঁটতে হাঁটতে চলে এসেছিলো, খাঁচার ওপর এসে বসে পড়ে শীষ দিচ্ছিল। মানে একা থাকতে পছন্দ করতো না। আর লাইট অন্ধকার হয়ে গেলে খাঁচাতে ঢুকে যেত। কিছুদিন খাঁচাতে ঢোকাতে হতো ওকে, তারপর নিজের থেকে অভ্যেস হয়ে গেছিলো, নিজেই খাঁচার ভেতরে ঢুকে পড়তো লাইট অফ হয়ে গেলে। তো দেখো এরকমভাবে যখন ও আজকে আমাদের বাড়িতে এসেছে 10ই জুন, আগের বছর এসছে, তো আগের বছর 10ই জুন থেকে এবছর পর্যন্ত আছে ও। অনেক দিন হয়ে গেল, আমার ছেলের বার্থডের দিন ওকে নিয়ে আসা হয়েছিল, তো ততদিন আছে, উঠতে শিখেছে। আমরাও চেয়েছিলাম যে উঠতে শিখলে হয়তো ও চলে যাবে, এরকম ভেবেছিলাম, কিন্তু অনেক দিন আছে বলে আশা করিনি যে এইভাবে চলে যাবে ও। খুব খারাপ লাগছে, একটা যখন থাকে ঘরে তখন একটা অন্যরকম লাগে, আবার চলে গেলে একটু খারাপ লাগে। আর আজ আমাদের সবার মনটা খারাপ, হঠাৎ করে শিফটিংয়ের কাজ চলছে এখন। তো সবাই মিলে যখন আলমারিটা ধরে নামায় রবিবার দিন সকালবেলায়, তখন ও কিন্তু ভয় পেয়ে উড়ে চলে গেছে। উড়ে চলে গেছে সেটা আমরা কেউ দেখিনি, বাইরের এক কাকিমা এসে দৌড়ে বলতে এসছে যে পাখিটা উড়ে গেছে, তখন দেখছি সত্যি করেই সে উড়ে গেছে। তো এই ভিডিওগুলো আগেকার ভিডিও ছিল, সবজি কাটলে এসে সেখানে বসতো, সব জিনিসগুলো কাটতো, তখন সব জিনিসে মুখ দিত, বেশ ভালো ভালো জায়গাগুলো খুঁজে খুঁজে বসতো। ভেন্ডি, এসব কিঁদুরি, এসব খাবারগুলো ওর খুব পছন্দের খাবার ছিল, তো সেগুলোই ওকে বেশি বেশি করে দেওয়া হতো। পেয়ারাও খুব ফেভারিট খাবার একটা, দেখো সবগুলোতে মুখ দিয়ে দিয়ে কাটবে। মা বাবা এখন নেই বলে ও আমার কাছেই সবসময় ঘুরঘুর করতো থাকতো। ওরাও ফোন করে জিজ্ঞেস করছে যে পাখিটা এসেছে কি না, কিন্তু ও তো আর যাবার আসার জন্য আর ফের যায়নি, যা করে চলে গেছে। ওকে একা রেখে গেলে খানিকক্ষণ বাড়িতে যখন আসতাম খুব চিৎকার করতো কিছুক্ষণ, তারপর আবার ঠিক হয়ে যেত।
তো খাঁচাটা বারবার দেখছি আর মনটা খুব খারাপ লাগছে। আজকে আমাদের সব্বার খুব মন খারাপ, এতদিন ধরে একজন আছে পাখিটা, খুব খারাপ লাগছে। আমাদের বাড়িতে আগেও একটা পাখি ছিল, সেটা দিয়ে উড়ে গেছে, আর ওই পুরোনো খাঁচাটাতেই ওকে রেখেছিলাম, ও উড়ে গেল। তো এরকমভাবে ঘরে বাড়িতে পোষ্য থাকলে সত্যি মনটা খুব খারাপ লাগে। যেখানেই থাকুক যেন সুস্থ থাক, ভালো থাক, ও যেন আবার প্রকৃতির সঙ্গে সারভাইভ করে থাকতে পারে। কোথায় আবার বাসা বাঁধবে কি জানি, কেমন আছে সেটা কেউ জানি না, যেন ভালো থাক, সুস্থ থাক। আজকের ভিডিওটা তেমন কিছু ছিল না, এটুকুই ছিল। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো অন্য একটা ব্লগে। Tata, bye.